So hello everyone, welcome back to my channel and welcome back to my mini vlog. তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে রেডি হয়ে গেছি। আর কেন রেডি হচ্ছি বলো তো? এখন আমরা যাব মেলাতে। তো আজকে তোমরা অনেকেই জানো যে আজকে চড়ক মেলা, তো সেখানে আমরা যাব। তো চলো যাই। আর আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি মেলাতে। আর রাস্তা থেকে দেখো কতটা ভিড়, আর মেলার ভিতরে কিন্তু অনেকটাই ভিড় ছিল। তো চলো আমরা ভিতরে যাই। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ভিতরে যাচ্ছি, আমরা ভিতরে চলে এসেছি। আর এখানে আমার বোনের সাথে দেখা হয়ে গেছিলো। তো বোন দেখো এখানে ক্যামেরাতে মানে ভিডিওতে পোজ দিচ্ছে। তো চলো আমরা এখন ভিতরে গিয়ে দাঁড়াই, যে কখন যে শুরু হবে আমরা নিজেও জানি না। তো গাইস, দেখতে পাচ্ছি এখানে আমরা দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি গাইস, শুরুই করে না। আর এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমরা গরমে সিদ্ধ হয়ে যাচ্ছি, মানে এত ভিড়ের মধ্যে প্রচন্ড গরম লাগছিল। তো চলো তোমরা তোমাদের ওখানে কোথায় কোথায় চড়ক মেলা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা চড়ক মেলা দেখতে গিয়েছো কিনা সেটা কমেন্ট করে জানিও। তারপরে ফাইনালি দেখো এখানে চড়ক ঘোরানো শুরু হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমরা সোজা এসে কিন্তু একদম চড়ক মেলার ওখানে চলে গেছিলাম চড়ক ঘোরানো দেখতে। তো ঠাকুর ওখানে আসেনি, ঠাকুর প্রণাম করতে। তো এখানে আমরা চলে আসলাম আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো গাইস, আজকে তো নববর্ষ, তোমরা নববর্ষের দিনই আমার ভিডিওটা দেখছো, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। তো তোমাদের কটা নববর্ষে নতুন নতুন জামা হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কাছে একটাও এবার জামা হয়নি। তো এখানে দেখো আমি আমার সিঁদুর টিপ লাগিয়ে দিল। তো এখন আমি যাব কিছু খাওয়া দাওয়া করতে, কারণ মেলাতে এসেছি কিছু না খেলে হয়। তো দেখতে পাচ্ছি এখানে আমরা চলে এসেছি ফুচকার দোকানে। তো আমি আর মা এখানে ফুচকা খেয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু আইসক্রিম খেয়ে নিলাম। আর এখানে বুনুর জন্য নিয়ে নিলাম একটা বেলুন। তো তারপরে আমরা বাড়িতে চলে এসেছি আর বুনুকে বেলুনটা দিয়ে দিলাম। আর বুনু কি বলছে সেটা তোমরা শোনো।
বলো, জোরে বলো।
Thank you.
Welcome. Balloon নিয়ে খেলো।
আর মা মেলা থেকে এখানে বাদাম নিয়েছিল ঠাম্মার জন্য, আর জিলেপি নিয়েছিল, তো সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে একটা বাদাম আমারও আছে, আমার বাদাম খেতে ভালোই লাগে, তো আমিও নিয়ে নিয়েছি। আর তারপর তোমরা দেখলে বাড়িতে চলে এসেছি। তো এখানে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। বাই।